উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে। হুজুর যখন তিয়াত্তরটি দল হবে তো জান্নাত যেতে সুবিধা হবে, হালকা হালকা যাব। তো নবী বলছে যে না, কুল্লুহুম ফিন্নার, সব যাবে জাহান্নামে। তো হুজুর জান্নাতে কি কেউ হয়ে যাবে না? তো নবী বলছেন ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। তাহলে তিয়াত্তরের মধ্যে কটা গেল জান্নাতে? একটা। এটা ব্রেনে রাখবেন যেটা নবীর কথা, এটা হাদিস তিরমিজি শরীফ সিহা সিত্তার মধ্যে, তিরমিজি শরীফ একটি হাদিসের কিতাব, দ্বিতীয় খণ্ড, বাব ইফতেরাকে হাজিহিল উম্মতের অধ্যায় তুলে দেখুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে, আজও আছে, কালও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তিয়াত্তরের মধ্যে নবী বলেন একটা যাবে জান্নাতে, বাকি সব জাহান্নামে। এই যে একটা জান্নাতে যাবে, এই একটা কে? আপনি বলছেন ওই একটাতে আমি, ফারাজি বলছে আমি, দেওবন্দি বলছে আমি, যারা পীর মানে না ওরা বলছে আমি, যারা নবীকে মানে না ওরা বলছে আমি, যারা খোদাকে মানে না ওরাও বলছে আমি। তা তো লোকসভা ভোটে অত মারপিট হবে না, যদি হাদিসকে নিয়ে মারপিট। এটা তো মুসলমানের মধ্যে, কিন্তু যারা নন মুসলিম ওরা বলছে যে আমরাও জান্নাতি। ইহুদি তুমি না তো আমি জান্নাতি, খ্রিস্টান যে আমিও জান্নাতি, হিন্দু ভাই ব্রাদার যে আমরাও জান্নাতি, জৈন তুমি না তো আমিও জান্নাতি, শিখ আমি জান্নাতি, মাকে বাদ দিন খালাকে শাশুড়িকে মা বলে তুমি ও জান্নাতি, মা বাপকে ভাত দেয় না ও ও জান্নাতি, বাপকে পিটে তুমি ও জান্নাতি, নামাজ জীবনে পড়ে না তুমি কোথায় যাবা না তো ও জান্নাতি। আমি সমীক্ষা করে দেখলাম এই পৃথিবীর মানচিত্রে একটা লোককেও রাজি করাইতে পারলাম না জাহান্নাম যাওয়ার জন্য, সব জান্নাতি। মুসলমান তো মুসলমান, নন মুসলিম নিজের প্ল্যাটফর্মে বসে সে বড় বড় লেকচার দিচ্ছে যে আমি জান্নাতি। তাই বলে যে শোনো, এ হলো জান্নাত জাহান্নামের বিধান সুপ্রিম কোর্টের হাতে নেই, গ্রামের মোড়লের হাতে নেই, শরীয়তের আলেম ওলামার হাতে নেই, এমএলএ এমপির হাতে নেই, রাজ্য সরকার প্রধানমন্ত্রীর হাতে নেই। জিনার হাতে আছে তিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ। উনার দ্বারস্থ হব, হে নবী মুস্তাফা, জান্নাতও তৈরি হয়ে আছে, জাহান্নামও তৈরি হয়ে আছে, তো জান্নাত কে কে যাবে ওর নিদর্শনটা বলে দিন। তো নবী মুস্তাফা বলেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, তার মধ্যে বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে।
যে তিয়াত্তর দল নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সবই করবে, কিন্তু নবী বলছেন জাহান্নামী। তাহলে বোঝা গেল টুপি পাঞ্জাবি দেখে জান্নাতে নির্ণয় করা যাবে না, মাদ্রাসা মসজিদ দেখে জান্নাতে নির্ণয় করা যাবে না, নামাজ রোজা দেখে জান্নাতে নির্ণয় করা যাবে না, হজ যাকাত দেখে জান্নাতে নির্ণয় করা যাবে না। আপনি বলেন যে মৌলভী সাহেব নামাজ পড়া সত্ত্বেও কি জাহান্নামী? হ্যাঁ জাহান্নামী, যদি সে নবীর মহব্বতে নামাজ না পড়ে। রোজা রাখা সত্ত্বেও জাহান্নাম যেতে হবে যদি এহেন রোজাতে নবীর মহব্বত না থাকে। যাকাত দেওয়া সত্ত্বেও জাহান্নামে যেতে হবে যদি এহেন যাকাতে নবীর মহব্বত না থাকে। এক কথাই হলো এই যে যে কোনো ইবাদতে নবীর মহব্বত যদি না থাকে, তো আল্লাহ বলছে এহেন ইবাদত আংশিকও আমার কাছে কবুল হবে। তো টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নামাজওয়ালা, জুব্বাওয়ালা, অমুকওয়ালা, নবী বলছে এর মধ্যে তিয়াত্তর, তার মধ্যে বাহাত্তর জাহান্নাম, একটা জান্নাত। তো কঠিন হয়ে গেল, তিয়াত্তরের মধ্যে একটা বের করা কঠিন। দেশ যদি আলাদা আলাদা হয় তো ঠিক আছে। তো হে নবী, এহেন তিয়াত্তরের মধ্যে যাবে একটা, আর এহেন একটা যাবে জান্নাতি, তো ওদের আলামত কি, নিদর্শন কি, কি দেখে বুঝতে পারবো যে এই জান্নাতি? তো নবী মুস্তাফা দেড় ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ রাত, এক বছর ধরে বক্তব্য নয়, একটি কথা বলেছেন যেটা আজও লেখা আছে, কাল কিয়ামত পর্যন্ত কিতাবে থাকবে। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বলেন হে সাহাবী, জান্নাতি দল খুঁজতে চাইছো, যে দলে আমিও আমার সাহাবী হবে ওই দলটি যাবে জান্নাতে। দল কি কোনো চৌকি বা চেয়ারের নাম যে সাহাবী আর নবী বসে থাকবে? তার মানে কি? বিশ্ববিখ্যাত পণ্ডিত আল্লামা মুল্লা আলী কারি আলাইহি রহমা রিদওয়ান আর বিশ্ববিখ্যাত স্কলার আল্লামা ইসমাইল হাক্কি আলাইহি রহমা রিদওয়ান নিজের তাফসিরে রুহুল বায়ান উনি ব্যাখ্যা দিয়েছেন, আই মিনাল ইতিকাদে ওয়াল ফেলে ওয়াল কওলে। নবী যে বললেন যে আমি ও সাহাবী যেখানে থাকবো ওটা জান্নাতি, এর মানে কি? যে দলের আকীদা সাহাবী ও নবী মোতাবিক হবে, যে দলের কর্ম সাহাবী ও নবী মোতাবিক হবে, যে দলের কথাবার্তা সাহাবী ও নবী মোতাবিক হবে, নবী বলছেন ওই যাবে জান্নাতে, বাকি দুনিয়াতে যত আছে সব যাবে জাহান্নামে। এখন আমি চেক করতে হবে আমাকে, ব্যাঙ্গালোর গিয়ে নয়, বাড়িতে বসে চেক করতে হবে যে নবী বলেছেন যে যে দলে আমিও আমার সাহাবী হবে ওই দল জান্নাতি। তো দেখতে হবে যে আমাদের দলের নবী ও সাহাবী আছেন না নাই, তাহলে ঝামেলা শেষ। নবী ও সাহাবী থাকবেন, এর মানে হলো যার আকীদা সাহাবী ও নবী মোতাবেক। সাহাবী ও নবীর আকীদা কোন জামাতে আছে সে জান্নাতি। তাই সারা পৃথিবী যদি আপনি খুঁজেন তো নবী ও সাহাবীর আকীদা একটা জামাতে পাবেন, তার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমাদের আকীদা ফজরের নামাজ পড়ে আমরা তৈরি করি না, জোহরের নামাজ পড়ে আমরা এলান করি না, আমরা ওই আকীদার উপরে চলি যে আকীদা সাহাবী দিয়ে গেছেন, যে আকীদা রাসূলুল্লাহ দিয়ে গেছেন, ওয়ারই উপরে আমরা চলি। এর নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাত তো বিশ্ববিখ্যাত পণ্ডিত আল্লামা মুল্লা আলী কারি আলাইহি রহমা রিদওয়ান ব্যাখ্যা দিয়েছেন যে এই তিয়াত্তরের মধ্যে একটি দল যাবে জান্নাতে, এটা কে হুজুর? উনি বলছেন ওয়ালা রাইবা ওয়ালা শাক্কা আন্নাহুম হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই হাদিসে কোনো সন্দেহ নেই, নবী যে বলতে চাইছেন একটা দল জান্নাতি, এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমাদের পূর্ণ আকীদা সাহাবী ও নবী মোতাবেক। আর যেগুলা নতুন তৈরি হয়েছে, কেউ বুকের উপরে হাত বাঁধা, কেউ মাথার উপরে হাত বাঁধা, কেউ সুবহানাল্লাহ আরো কিছুতে হাত বাঁধা, এগুলা একটা রিডিং কোরআন শরীফ পড়তে জানে। এদের কাজ হলো কোরআন ও হাদিসের খেলাফ বক্তব্য দেওয়া। এদের কাজ হলো আপনার ও আমার খেলাফ নয়, স্বয়ং আল্লাহ ও আল্লাহ রসুলের খেলাফ বক্তব্য দেওয়া, কোরআনের খেলাফ বক্তব্য দেওয়া, হাদিসের খেলাফ বক্তব্য দেওয়া। এখন বলুন, কেউ যদি নবী ও আল্লাহর খেলাফ বক্তব্য দেয় তার ঈমান থাকবে? কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মানুষ খুব চালাক, ওদেরই বক্তব্য শুনছি, কোনটা দিতে আছে কোনটা দাঁতে নিয়ে আমরা ভেরিফাই করি না। বর্ধমানের একটা দেখতে পাওয়া যায় মিহিদানা নাকি আল্লাহ জানো ওর নাম, পেটে সিজার তো দূরের কথা, ওর উপরে যদি ডাম্পার গাড়ি চড়ানো হয় তো বিদ্যা পাওয়া যাবে না। সিজার করলে তো পাওয়াই যাবে না, ওর উপরে যদি জিসিপি চড়ানো হয় বিদ্যা পাওয়া যাবে না। বর্ধমান। আর ওয়ারই একটা চাচাই তো ভাই, এর লেজ থেকে তেজ বেশি, চব্বিশ পরগনা বাড়ি, এক লাইন কোরআন শরীফ পড়তে জানে না, মুমতাজুল নাকি না। আরে দুটার পাকা ইবলিস মুর্শিদাবাদ আমাদের রাহুল বাদা, মাদ্রাসায় লেখাপড়া হয় না, মাদ্রাসায় ঘুমাই থাকতে হয়, এটাই জানে না। ও আবার লেকচারার। ফারাজি দেওবন্দির এত নিচে নেমে গেছে। আমাদের এলাকায় পানির লেয়ার কমে গেলে পাইপ বাড়িয়ে দেয়, ঠিক না ঠিক? আপনাদের দিকে না গা ছাড়ি পালাই? লেয়ার কমে গেলে কি করে? পাইপ কম হয়ে গেছে, বাড়াবে, তাহলে তার গা ছাড়ি পালাবে না। তো ওদের লেয়ার কি এত নেমে গেছে কি এক লাইন মাদ্রাসায় পড়েনি, ও বক্তব্য দিছে। ও কোনোদিন মাদ্রাসায় যায়নি মুমতাজ, ও বক্তব্য দিছে। রাহুল বাজার বাংলা ছাড়া কোনো ভাষাই জানে না, ও বক্তব্য দিছে। এদের কি পাতাল আলাদা নাকি? এরা তো ঠিক মতন দেখতে গেলে দাঁতেও নেই, কষা টিপলে এখনো দুধ বের হবে। কিন্তু ইসলাম এত ছোট ভেবে নিয়েছে যে আনাড়ি গিলা বক্তব্য দিন বেড়েছে, ঠিক না ঠিক? আমাদের মানুষ বুঝে না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সিটি গোল্ড কোনটা সোনা, বুঝে না, সবই ভাবছে কি সবই ঠিক। এই জন্য পাকা হানাফির বেটা, ওর বাপ হানাফি, ওর দাদু হানাফি, ওর দাদর বাপ হানাফি, আর ই ফচকে কাল মোবাইল কিনে বুকের উপরে হাত বাঁধছে। আমি একজন বললাম যে হাই রে, তোর বাপ হানাফি, তোর দাদু হানাফি, তার বাপ সাত গোষ্ঠী হানাফি, লাভের নিচে হাত বেঁধে সব হইল, তুই বুকের উপরে হাত বাঁধছি, তো মাকে দেখি না বাপকে দেখি? হুজুর কাকুকে দেখি, মোবাইল দেখি। তাহলে মাদ্রাসা সবই বন্ধ করে দিতে হবে, মোবাইলে সব। আর এদের এক একটা লেকচারার আলেম ওলামা নয়, আপনার মতো লোক ভুল ধরতে পারছে। আচ্ছা বলুন, আপনিও দেখেননি আমিও দেখিনি, আবু জাহেল নাম শুনেছেন না শুনেননি? শুনেননি কেউ? ও মমিন না কাফের? দেখেন, আপনি তো মমিন মুসলমান, ফতোয়া দিবেন। যারা পাকা কাফের তারাও ফতোয়া দিয়েছে, এলকে আদবানিও ফতোয়া দিয়েছে যে আবু জাহেল কাফের। এহেন আবু জাহেল যে চিরকাল নবীর শত্রুতা করল, আল্লাহর বিরুদ্ধে কথা বলল, ইসলামকে মিটাবার চেষ্টা করলো, এহেন আবু জাহেলকে বাংলাদেশের এক মৌলবীর ছা ও বলছে আবু জাহেল মুসলমান ছিল। দুদিন পর বলছে যে আবু জাহেল শুধু মুসলমান নয়, আবু জাহেল হাজি ছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যে আবু জাহেলকে মুসলমান বলবে, মুসলমান থাকবে ও? এখানে আনাড়িদের বক্তব্য আমাদের ইন্ডিয়ার মানুষ শুনে বেড়াচ্ছে। ওয়ারি বাপ বলেছিল আব্দুর রাজ্জাক, এরা কত বড় নবীর দুশ্মন, আমার ভুল ধরো কিয়ামত পর্যন্ত চলবে, সাধারণ মানুষের ভুল ধরো চলবে, কিন্তু নবী মুস্তাফার দরবারে ভুল ধরা তো দূরের কথা, কোরআন বলছে উঁচু আওয়াজে কথা বললে ঈমান হারা হয়ে যাবে।
আমার কানের কাছে কেউ যদি সারা রাত চেঁচায় আর গলার ক্ষতি হবে, ইমানের ক্ষতি হবে না। আপনার কানের কাছে কেউ যদি চেঁচায় ওর গলার ক্ষতি হবে, ওর ইমানের ক্ষতি হবে না। কিন্তু কোরআন বলে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে বিশ্বের মানব জাতি, তুমি নিজের বাড়িতে উঁচু করে আওয়াজ করো চলবে, নবী মুস্তাফার দরবারে উঁচু আওয়াজে কথা বললে চলবে না। কারণ নিজের দরবারে উঁচু আওয়াজে কথা বললে তোমার গলার ক্ষতি হবে, আর নবীর দরবারে উঁচু আওয়াজে কথা বললে তোমার ইমানের ক্ষতি হবে। কোরআন বলছে নবীর আওয়াজের উপরে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, কাফের হয়ে যাবে। তো ওই নবীর কেউ যদি ভুল ধরে তো মুসলমান থাকবে? ওদেরই বক্তব্য আমাদের পশ্চিমবঙ্গে চলছে। ও কি বলেছে জানেন? আপনারা তো আমার থেকে বেশি মোবাইল দেখেন। ও বলেছে আস্তাগফিরুল্লাহ যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিম নবীর দরবারে আসতেন, ফেরেশতা জগতের সর্দার, তো নবীর দরবারে তো আসবে। আর নবীকে বারে বারে বলছে, নবী আপনি মুখ পরিষ্কার করুন, আপনার মুখে দুর্গন্ধ, বলুন আস্তাগফিরুল্লাহ। কেউ যদি বলে নবীর মুখে দুর্গন্ধ ছিল তো পাকা কাফের, কারণ এটা নবীর দোষ। আর কেউ যদি নবীর সুবহানাল্লাহ যেটা ছিল না ওটা দোষ লাগায়, তো সে মুসলমানের খাতাতে নয়, সে ইহুদি ও নাসারার খাতাতে নাম লেখিয়ে সে পাকা কাফের হয়ে যাবে। এই নবীকে দেখেনি বলছে নবীর মুখে দুর্গন্ধ, আর বাপ নবীকে দেখেনি বলছে দুর্গন্ধ। বাংলাদেশের সাত গোষ্ঠী নবীকে দেখেনি ই বলছে দুর্গন্ধ। কিন্তু সাহাবীকে জিজ্ঞাসা করুন, হে সাহাবায়ে কেরাম, আপনি চব্বিশ ঘন্টা নবীকে দেখেছেন, নবীর মুখের ব্যাপারে বলুন। হাদিস শরীফে এসেছে যে নবীর ব্যাপারে জিজ্ঞাসা করছো, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তাকাল্লামা রুইয়া কান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়াহু। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুচকি হাসতেন তো নবীর দাঁত দেখতে পাওয়া যেত না, নূর দেখতে পাওয়া যেত। যে নবীর মুখে নূর দেখতে পাওয়া যায়, ওই নবীর মুখে কোনো যদি লোক বলে যে দুর্গন্ধ, তো মুসলমান থাকবে? ওদেরই চলছে বক্তব্য। নবীর ভুল, কারণ এখানে ভুল ধরার জন্য আমেরিকার কাছে ওরা টাকা পায়। ওই বাংলাদেশেরই আর একটা এরা।